তৈরি করছি ডিম পাউরুটির রোল। খেতে দুর্দান্ত টেস্ট, আর এটা একটি হেলদি নাস্তা। ছোট কিংবা বড় মানুষ অনেক বেশি পছন্দ করবে এমন একটি রেসিপি আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক বেশি কাজে দিবে। হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। ডিম পাউরুটির এই মজার রেসিপিটি আজ আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আশা করছি রেসিপিটি মনোযোগ সহকারে দেখবেন। আমি এখানে বাটার দিয়ে দিচ্ছি। তো প্যানের উপর বাটার দিয়ে বাটারটা গলিয়ে নিতে হবে। আপনারা তেল দিয়ে করতে যাবেন না, ভালো লাগবে না খেতে। বাটার না থাকলে ঘি দিয়ে করতে পারেন, এতে দারুণ একটি স্মেল আসবে আর খেতেও দুর্দান্ত লাগে। এবার আমি ডিম দিয়ে দিচ্ছি। ডিম দিয়ে পরিমাণ মতো চিনি, লবণ সব কিছু দিয়ে নেড়েচেড়ে ভালোভাবে এটাকে ভেজে নিতে হবে। এটা অনবরত নাড়তে হবে, যতক্ষণ না এটা শুকিয়ে আসতেছে ততক্ষণ এটাকে নাড়তে হবে। দেখেন হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবার আমরা পাউরুটিগুলো কেটে নেব। তো একেবারে সহজ একটা রেসিপি বন্ধুরা, ঝটপট এই নাস্তাটি তৈরি করা যাবে। মেহমান আসলেও চাইলে এই নাস্তাটি খুব দ্রুত তৈরি করে দিতে পারবেন। তৈরি করাটা যেমন সোজা আর খেতেও কিন্তু দুর্দান্ত টেস্ট। এটাতে দারুণ একটি ফ্লেভার আসে ঘি কিংবা বাটার দিয়ে যদি তৈরি করেন। আবারও বলে দিলাম, অবশ্যই একবার চেষ্টা করবেন এভাবে তৈরি করার জন্য। দেখবেন বাচ্চারা তো অনেক বেশি প্রশংসা করবে, মেহমান আপ্যায়নে অনেক প্রশংসা পেতে পারেন। এবার দেখেন আমি কিভাবে এটাকে মুড়িয়ে মুড়িয়ে রোল করে নিলাম। এভাবে করে করে নেবেন। এবার আমি টুথপিক দিয়ে সবগুলোর মুখ আটকে দিয়েছি। এবার আমরা ডিমে কোট করে নেব। এখানে পরিমাণ মতো লবণ, চিনি, ডিম দিয়ে আমরা নেড়ে চেড়ে ভালোভাবে এটাকে দেখেন কত সুন্দরভাবে এটাকে গলিয়ে নিয়েছি। এভাবে করে করে নেবেন। এবার প্যানে তেল দিয়ে তেলটা গরম হতে দিয়েছি। বন্ধুরা, এরকম সব টিপস ও ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে রাখবেন। আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন কমেন্টে। কারা কোন জেলা থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই কমেন্ট করবেন, যেন ধন্যবাদটুকু দিতে পারি। ভিডিওটা সবাই দেখেন, লাইক করতে মনে থাকে না, তো আগে আগে লাইক করে ফেলেন। এবার দেখেন কত সুন্দর আমি উল্টে পাল্টে ভেজে নিলাম। এটা আপনারা অনেকে ভাবতে পারেন যে আপু এটা তেল দিয়ে ভাজছেন, হয়তো এটাতে অনেক তেল থাকতে পারে। একটু তেলও থাকবে না। যদি এরকম টিস্যুর উপরে আপনারা ভাজার পরে রেখে দেন, তো কিছু তেল থাকলে টিস্যুর উপরে এটা চুষে নেব। দেখেন কত সুন্দর করে আমি এগুলোকে ভেজে নিয়েছি। আর রোলগুলো দেখতে কত লোভনীয় লাগছে, তাই না? এটা অনেক বেশি মজার একটি নাস্তা, অবশ্যই একবার ট্রাই করবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এরকম সব তথ্য সহ ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা। তো দেখেন কত দারুণ হয়েছে। আজ চলে যাচ্ছি, আবার আসবো দারুণ কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।